শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য আজ সকালে আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি। তো ভিডিওটি দেখার পূর্বে সবার উদ্দেশ্যে একটি নিবেদন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। বন্ধুরা, চলুন কথা না বলে আমরা আপডেটটি শুরু করি। পে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পে-স্কেল চূড়ান্ত হতে যাচ্ছে এই মাসেই। আমি আবারও বলছি, পে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পে-স্কেল চূড়ান্ত হতে যাচ্ছে এই মাসেই। আপনারা জানেন যে গত 5 ডিসেম্বর সরকারি কর্মকর্তা কর্মচারীরা জাতীয় শহীদ মিনারের মহাসমাবেশ করেছে পে স্কেলের দাবিতে। তখন থেকে সরকার তড়িঘড়ি করে কাজ শুরু করেছে। মানে এর আগে একটু ধীর গতিতে অর্থাৎ মন্থর গতিতে কাজটি থাকলেও এখন খুব দ্রুতই কাজ শুরু করছে। এবং পে কমিশনের একজন সদস্য ডেলি ক্যাম্পাসকে বলেন, পে স্কেলের কাজ খুব দ্রুতই চলছে এবং আমরা আশা করছি এই মাসের মধ্যেই এর চূড়ান্ত রিপোর্ট আমরা জমা দেব এবং ডিসেম্বরের মধ্যে এটা গেজেট হয়ে জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে, এমনটি তিনি জানিয়েছেন। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষকদের জন্য থাকছে এই পে স্কেলে বিশেষ সুখবর। দীর্ঘদিনের যে একটি দাবি উঠে আসছিল শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো, এই বিষয়টি নিয়ে পে কমিশন কিন্তু কাজ করছে এবং নাম প্রকাশ অনিচ্ছুক কর্মকর্তা বলেছেন যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকেই স্বতন্ত্র বেতন কাঠামো দিলে চলবে না, এই এমপিওভুক্ত শিক্ষক সহ প্রাথমিক শিক্ষক সহ সকল পর্যায়ের শিক্ষককে স্বতন্ত্র বেতন কাঠামো দিতে হবে। অর্থাৎ সবারই কিন্তু জীবন মান উন্নয়নের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো প্রয়োজন। তিনি সেটা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছেন এবং পে কমিশনের চেয়ারম্যান জাকির হোসেন খান তিনিও কিন্তু এই বিষয়ে একমত হয়েছেন এবং হয়তো অচিরেই আমরা একটি সুসংবাদ পাবো এবং পে কমিশনের চূড়ান্ত সুপারিশ এই মাসের মধ্যেই হবে বলে এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেটটি আছে। তাই বন্ধুরা, আপনার ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন এবং আবারও আপনাদেরকে আজ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।